Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনার বাবা, দাদা এবং আপনার নিজের নামে কোথায় কতটুকু জমি আছে সেটা খুব সহজে কিভাবে বের করবেন সেই প্রসেসটি দেখাবো। এবং এটা কিন্তু আপনার হাতে থাকা মোবাইল ফোন এবং ল্যাপটপ অথবা ডেস্কটপ দিয়ে খুব সহজে আপনি নিজে বের করতে পারেন। অনেকেই কিন্তু এই প্রসেসগুলো জানেন না, যার কারণে তারা এসিল্যান্ডে গিয়ে বিভিন্ন ব্যক্তিকে টাকা দিয়ে এই তথ্যগুলো জেনে থাকেন। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদের এই সমস্যাতে যেন পড়তে না হয় সেজন্য নিজে কিভাবে করা যায় এবং খুব সহজে হাতে থাকা স্মার্টফোন দিয়েও আপনি চাইলে করতে পারেন সেই প্রসেসটি বিস্তারিত আজকে দেখাবো। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তবে একটা কথা অবশ্যই বলে নিতে হচ্ছে, আপনি যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে প্রেস করে দিবেন, যাতে নতুন ভিডিও ছাড়া মাত্র আপনারা পেতে পারেন। তো আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে এখানে ল্যাপটপ ইউজ করতেছি, বাট আপনারা যদি কেউ মোবাইল দিয়ে করতে চান তাহলে মোবাইলের গুগল ক্রোম ব্রাউজার অথবা অন্য কোনো ব্রাউজারে গিয়ে আপনি ডেস্কটপ মোডটা চালু করে নেবেন। তো আমি আমার কম্পিউটার স্ক্রিনে এসে এখানে সার্চ বক্সে লিখব eporcha.gov.bd, এটা লিখে সার্চ দিব। সার্চ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে আসবে। এই ইন্টারফেস থেকে আপনার দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান রয়েছে। এখানে নির্দেশিকা, তারপরে সার্ভে খতিয়ান, নামজারি খতিয়ান, মৌজা ম্যাপ এবং আবেদনের অবস্থা। তো এখান থেকে আমরা সার্ভে খতিয়ান এই অপশানটিতে ক্লিক দিয়ে নিব। নিয়ে এখান থেকে একটু নিচে আসবেন। নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন সার্ভে খতিয়ান অনুসন্ধান এই লেখাটা আছে। এর নিচে দেখতে পাচ্ছেন যে আমাদের বিভাগ সিলেক্ট করতে হবে। তো আমি আমার বিভাগটা এখানে সিলেক্ট করে নিচ্ছি। এরপরে জেলাটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিলাম। এরপরে উপজেলাটাও সিলেক্ট করে দিতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন খতিয়ানের ধরন। এই খতিয়ানের ধরন আপনার যদি না বুঝতে পারেন তাহলে আপনার দলিলে লেখা আছে খতিয়ানের ধরনটা কি, সেটা আপনারা দেখে নেবেন। আমি এখানে আমার খতিয়ানের ধরন RS, আমি এটা সিলেক্ট করে নিলাম। এরপর দেখতে পাচ্ছেন মৌজা, এখানে মৌজাটা আপনার সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো আমি এখানে মৌজাটা সিলেক্ট করে নিচ্ছি। মৌজা সম্পর্কে একটু বলে রাখি, মৌজাটা আপনার সাধারণত খতিয়ানে কিন্তু দেওয়া থাকে, ওকে। তো খতিয়ানে আপনি এটা খুব সহজে পেয়ে যাবেন আপনার মৌজার নাম কি। তো মৌজা সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছেন এখানে খতিয়ানের তালিকা লেখা আছে, ওকে। অর্থাৎ খতিয়ান নাম্বার দিয়ে আমি প্রথমে আপনাদের দেখাবো যে খতিয়ান নাম্বার দিয়ে কীভাবে আপনারা খুঁজবেন যে এই জমির মালিককে, ওকে। তো খতিয়ানের নাম্বার দিয়ে খোঁজানোর পরে আমি আবার আপনাদের নাম দিয়ে কীভাবে খুঁজতে হয় সেটাও দেখাই দিব। তো প্রথমত আমি খতিয়ানের নাম্বার দিয়ে সার্চ করে দেখাচ্ছি। তো এখান থেকে আমি খতিয়ান নাম্বারটা দিয়ে দিচ্ছি। তারপরে এখানে খুঁজুন যে অপশানটা রয়েছে, খুঁজুন অপশানটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন জমির যে মালিক, সেই মালিকের নাম কিন্তু এখানে চলে এসছে। মানে খুব সহজেই কিন্তু আপনারা এটা খুঁজে ফেলবেন। এখন এই জায়গায় আপনার ডবল ক্লিক করলে আমরা বিস্তারিত দেখতে পাবো, ঠিক আছে। আপনাদের বোঝার সুবিধার্থে একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে এটা কিন্তু আগে মোবাইল দিয়ে করা যায় তো, বাট এই অপশনটিতে মোবাইল দিয়ে আপনার ডবল ক্লিক করলে এটা হবে না, এটা জাস্ট ল্যাপটপ অথবা আপনার ডেস্কটপ দিয়েই সম্ভব। তো আমি এখানে দেখতে পাচ্ছেন যে আমি যে মালিকের নাম পেয়েছি সেই মালিকের নামের উপরে জাস্ট ডবল ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন এখন এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে চলে এসেছে। এখন এখান থেকে আপনি যে বিস্তারিত রয়েছে বিস্তারিত লেখাটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে আমাদের 946 এবং 1228 যে দাগ আছে সেই দাগের মালিক বা সেই জমির মালিক হচ্ছে এই ব্যক্তি, ঠিক আছে। অর্থাৎ আপনি কিন্তু খুব সহজেই দেখতে পাচ্ছেন যে এই ব্যক্তির নামে কত দাগে বা কোন কোন জমিটা রয়েছে। ওকে, তো এতক্ষণ দেখালাম যে খতিয়ান দিয়ে আপনারা কিভাবে খুঁজবেন সেটা। তো এখন আমি দেখাবো যে মালিকের নাম দিয়ে আপনি কিভাবে খুঁজবেন। আপনার যদি খতিয়ান নাম্বার জানা না থাকে তখন আপনি কি করবেন, তখন জাস্ট জমির যে মালিক তার নামটা দিয়ে আপনারা খুঁজবেন। তো সেজন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে অধিকতর অনুসন্ধান যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে, এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা অপশন চলে এসেছে যে মালিকের নাম। সো মালিকের নাম আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। ওকে, তো আমি এখানে দেখেন মালিকের নাম সিলেক্ট করে দিলাম। এরপরে আমি এখানে খুঁজুন অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমার সেম নামের অনেকগুলো চলে এসছে। তো চলে আসার পরে এখান থেকে আপনি যেহেতু সেম নাম সেক্ষেত্রে পিতার নাম সহ আপনি দেখে নেবেন যে কোন মালিককে আপনি খুঁজতে চাচ্ছেন, ঠিক আছে। তো আমি এই যে মালিকটা পেয়েছি এই মালিকের নামের উপরে ডবল ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে খতিয়ান নাম্বার সেটা আমরা দেখতে পাচ্ছি এবং পাশাপাশি দাগ নাম্বার এখানে দিয়ে দিয়েছে। তো আমরা একটু বিস্তারিত তে ক্লিক করব। বিস্তারিত ক্লিক করলে আমরা এর আগেও বলেছি যে বিস্তারিত ক্লিক করলে কিন্তু আপনার সবগুলো দেখতে পাবেন, ঠিক আছে। অর্থাৎ আপনার জমির মালিকের যে দাগ নাম্বার এবং তার পিতার নাম, ঠিক আছে, তারপরে হচ্ছে সব কিছু এখানে অ্যাভেলেবল। এখন আপনি যদি চান যে এই খতিয়ানটা আপনি ডাউনলোড করবেন সেক্ষেত্রে আপনাকে আবেদন করতে হবে। তো আবেদন করার জন্য আপনাকে যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে যে খতিয়ান আবেদন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে খতিয়ান আবেদন ফর্ম। তো এই জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র নাম্বার, এখানে আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বারটা দিতে হবে। এখন অনেকেই বলে থাকেন যে এই জাতীয় পরিচয়পত্র কি যে জমির মালিক তার জাতীয় পরিচয়পত্র দিতে হবে? না, এখানে আপনি যে কোনো ব্যক্তির জাতীয় পরিচয়পত্র দিতে পারেন, দিয়ে আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো এখানে আপনার জাতীয় পরিচয়পত্র দিতে হবে, তারপরে হচ্ছে নাম ইংরেজিতে লিখতে হবে, তারপরে জন্ম তারিখ, তারপরে হচ্ছে একটা মোবাইল নাম্বার দিবেন এখানে, দেওয়ার পরে এখানে যোগ করুন, এখানে যে নাম্বারটা হবে সেই নাম্বারটা যোগ করে এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে যে অনলাইন কপি। এই অনলাইন কপি আপনি যদি পেতে চান তাহলে এটা কিন্তু মানে ইনস্ট্যান্ট পাবেন, তাৎক্ষণিক এটা পেয়ে যাবেন। দেখেন প্রদানের সীমা হচ্ছে তাৎক্ষণিক এবং খতিয়ান ফি হচ্ছে 100 টাকা, অর্থাৎ মোট আপনার 100 টাকা দিলেই এই খতিয়ানটা আপনি ডাউনলোড করতে পারবেন। কিন্তু আপনি যদি চান আমি সার্টিফাইড কপি নিব, সেক্ষেত্রে এখানে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এখানে সেবা প্রদানের পদ্ধতি, এখানে অফিস হচ্ছে কাউন্টার রয়েছে এবং ডাকযোগ আছে, ঠিক আছে। তো এখান থেকে যদি আপনি নিতে চান এটাও কিন্তু 100 টাকা, বাট প্রদানের সময় হচ্ছে 7 দিন। তো অনেকের যদি আপনার ইনস্ট্যান্টলি লাগে তাহলে কিন্তু আপনার অনলাইন কপি নিতে পারেন। তো অনলাইন কপি সিলেক্ট করার পরে আপনার এখান থেকে যে পেমেন্ট মেথডগুলো আছে সেখান থেকে আপনি যে কোনো একটা মেথড ইউজ করতে পারেন। তো এই মেথডটা আমি অন্য কোনো একটা ভিডিওতে দেখাবো, আজকে জাস্ট আপনাদের আমি দেখালাম যে কিভাবে আপনার বাবা, দাদা এবং আপনার নিজের যে সম্পত্তিগুলো আছে সেই সম্পত্তিগুলো আপনারা চেক করবেন কিভাবে, ঠিক আছে। তো আপনারা যদি চান যে কিভাবে এটা ডাউনলোড করবেন সেটা প্রসেসটা পুরোটা দেখাতে, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের জন্য আরেকটা ভিডিও তৈরি করে দেবো। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে আর আপনারা ভিডিওটি পুরোপুরি বুঝেছেন। আর যদি বুঝে না থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।